আমার মিষ্টি ভাবির মন খারাপ কেন, কি হয়েছে ভাবি?
জানেন অরুণ ভাই, পাশের বাড়ির রুম্পা ভাবি তার একটা কষ্টের কথা বলে আমার কাছ থেকে ৫,০০০ টাকা ধার নিছিল।
আমি জানি তো আপনার মন অনেক বড়, কারো কষ্ট সহ্য করতে পারেন না।
আমার ১৪ গোষ্ঠী কষ্টে আছে বলেও টাকাটা ফেরত আনতে পারলাম না।
এই হাতে করে একটু জল নিয়ে আসো তো। আরে মগটা নিয়ে আসবা তো। তো মগে জল আনবা না?
জামাই কই তুমি, তাড়াতাড়ি এদিকে আসো।
শালা শ্বশুর বেরিয়েও শান্তি নেই। কি হয়েছে আম্মা জান, আপনার মেয়ে কি মরে গেছে নাকি?
এসব কি বলো জামাই, সকাল থেকে মেয়ে বমি করতেছে, যাও মিষ্টি নিয়ে আসো, সুখবর আছে।
আরে কিসের সুসংবাদ, লেবুর রস করে খাওয়ান, সারা রাত বসে মদ খাইছে।
এই আলুগুলো একটু ধুয়ে ফেলো তো।
দাও।
কি করলে এটা?
তুমি তো বলে ধুয়ে ফেলতে।
আয় রে পোড়া কপাল।
Give me a glass of water. Hey, hold the glass up. Hey, hold it to the tap. Hey, not to that tap.
এই শোনো, তোমার থেকে আমি বেশি পড়াশোনাও জানি, আবার তোমার থেকে বেশি বুদ্ধিমানও।
তারপরেও তুমি আমার বাড়িতে বাসনই মাজো।
তোর বাড়ি ছাইড়ে আমি চলে গেলাম, খবরদার মনের ভুলে আমারে ফোন দিবি না।
পুরো গরম তোমারে সহ্য করছি শীতের অপেক্ষায়, এখন তুমি আমারে ছাইরা চলে যাবা?
তোমার মতো স্বামী সংসার করার থেকে জাহান্নামে থাকা ভালো।
তুমি আমারে ছাইরা যাইও না, সামনে শীত আসতেছে, তোমারে ছাড়া থাকতে পারবো না। বাবু।
এই শুনছো, কই তুমি? আমার ফোনটা আমার কাছে একটু দিয়ে যাও না।
এই তোমার ফোনে এত নোটিফিকেশন আসে কেন, কে মেসেজ করে তোমারে?
সকালে একটা ছবি পোস্ট করছিলাম, সবাই কমেন্ট করতেছে কি খাইয়া এত সুন্দর হইলি।
উত্তর দিয়ে দাও, সকালে স্বামীর মাথা খাই, সারাদিন স্বামীর রক্ত খাই। আচ্ছা সত্যি করে একটা কথা বলবা, তোমার প্রথম ভালোবাসা কে ছিল?
তোমার কাছে মিথ্যা বলে আমার কোনো লাভ আছে? আমার প্রথম ভালোবাসা আমার বাবা ছিল।
সব মেয়েরাই বাবাকে ভালোবাসে, আর তোমার দ্বিতীয় ভালোবাসা কে ছিল?
দ্বিতীয় ভালোবাসা আমার সন্তানরা।
আরে বাবা আর সন্তানের মাঝখানে যে ভালোবাসাটা ছিল সেটা কে ছিল?
ওটা ভালোবাসা ছিল না, ওটা আমার জন্য দুর্ঘটনা ছিল।
এই রোজ রোজ ঝগড়া করা কি তুমি বন্ধ করবা? তোমার ঝগড়া করার কারণে আমার প্রেশার হাই হয়ে যায়, এটা কি তুমি বোঝো?
সবসময় শুধু তুমি নিজের চিন্তাই করো, কখনো আমার চিন্তা করো তুমি?
তোমারে ভালো রাখার জন্য আমি কি করি না, তুমি যা বলো তাই তো করি।
আমিও তো নিজেকে ভালো রাখার জন্য তোমার সাথে ঝগড়া করি, তোমার সাথে ঝগড়া না করলে আমার প্রেশার লো হয়ে যায়।
আরে তপন দা বাড়ি আছো নাকি?
আরে কে ঠাকুর নাকি? আসো আসো, বসো।
তপন দা বাড়িতে নেই?
না বাড়িতে নেই, একটু বাজারে দরকার আছে তো বাজারে গেছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যাচ্ছি।
না না বসো, চা খাবে? চা বানাবো?
চা খাই না বৌদি।
তাহলে একটু দুধ খাবে?
দুধ? হ্যাঁ দুধ আমি খুব ভালো খাই।
আচ্ছা ঠিক আছে, তুমি বসো, আমি আসছি।
ঠিক আছে। ইয়া বৌদি আজকে দুধ খাওয়াবে, আমি করে খাবো।
ও ঠাকুর পায়ে নাও।
এটা কি?
দুধ।
খাও।
এই দুধ?
কেন, তুমি কি ভাবলে?
আমি তো অন্য দুধ।
Bye bye, tata, good bye.
আর আসবে না।